একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতন, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজেই নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে সেই মেয়ে।
নমস্কার বন্ধুরা, আমি ঝুমা। আমার আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে বুধবার, তো সকালবেলা উঠে আমার প্রথম কাজ থাকে রান্না করা। আর সমস্ত কিছু আমি আগের দিন রাত্রে আর কি গুছিয়ে রাখি, সকালবেলা ঘুম থেকে উঠে আর কি রান্নাটা বসাই। তো আজকে রান্না করছি তোমার পুঁই শাক দিয়ে আর কুমড়ো দিয়ে। এটা কি বলো তো, কালকে রাতে না বাজারে গিয়েছিলাম দুজনেই, আর সবজিগুলো টাটকা টাটকা ছিল, আর এগুলোই টাটকা অবস্থায় রান্না করলে না খেতে আর কি ভালো লাগে। তো যার জন্য আর কি এটা রান্না করেছিলাম। আর বর মাগুর মাছের জন্য মানে মাগুর মাছ আর কি তরকারি রান্না করেছিলাম। এটা আর কি আমি খাই না, ওর জন্য আর কি দুই পিস দিয়ে আর কি তরকারি রান্না করেছিলাম। এক পিস খাবে আর এক পিস অফিসে নিয়ে যাবে। আর এদিকে লাল শাকও রান্না করছিলাম। আর খুবই গরম পড়ছে, আর রান্নাটাও না আমার করতে অনেকটা লেট হয়ে গেছিলো। যেহেতু তিন রকমের রান্না, তো বেশিরভাগ দুই রকম করি, আজকে একটু তিন রকম করলাম আর কি। আর রাতে আর কি রান্না করবো না, সেইভাবে আর একটু বেশি বেশি করে আর কি রান্না করলাম। তো যাই হোক, তো সকালবেলা রান্নাটা তাড়াতাড়ি আর কি শেষ করে নিলাম। আর শেষ করে দিয়ে অনেকটা আর কি শুয়েছিলাম, জানো তো। আর দুদিন ধরে আর কি ভিডিও শেয়ার করি না তোমাদের সঙ্গে, দুদিন না অনেক দিনই হবে। কারণ এইখানে আসার পর না আমি কি করি, একদিন পর একদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। রোজ তো ভিডিও শেয়ার করতে পারি না, মানে অনেক সমস্যা জানো না। একে তো এখানে ওয়াইফাই নেই, আর আমার ফোনে একটা দশ মিনিট মানে বারো তেরো মিনিটের একটা ভিডিও আপডেট দিতে না প্রচুর নেট লাগে আর কি। সেরকম আর কি আনলিমিটেড আমার ফোনে নেট নেই, দেড় জিবি মতন করে থাকে। আর একটা মেয়ে সারাক্ষণ একটা ঘরের মধ্যে থাকলে কিন্তু এই ফোনটাই তার মানে জীবনসঙ্গী হয়ে যায়। আমার হাজব্যান্ড সকাল দশটায় যায়, ওই ছটায় আর কি আসে, সন্ধ্যা ছটায়। তারপর একটু কথা বলে, কোনো দিন ঠিকঠাক কথা বলে, কোনো দিন ঠিকঠাক কথা বলে না। কারণ অফিসে সারাদিন অনেক রকমের কথা বলতে হয়, যার জন্য ওকেও ওর না আর ভালো লাগে না এসে কথা বলতে। এসে ওর মতন একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেয়, রেস্ট নিয়ে তারপর ওর মতন একটু কাজে বসে পড়ে। আমি আমার মতন একটু কথা বলি কিংবা একটু মোবাইল দেখি, এও ফোন করলো একটু, তখন কথা বললে তখন আমি আর কি বাইরে গিয়েই কথা বলি, যাতে ওর ডিস্টার্ব না হয় সেই জন্য আর কি। আর রাত্রে সব ঘুমানোর আগে সবজিগুলো কেটে থালা বাসন ধুই, এগুলো করতে করতেই আর কি আমার টাইমটা আর কি চলে যায়। তো যে সেই হিসাবেই আর আমি না ভিডিও ঠিক করেছিলাম, ভিডিও করেছিলাম প্লাস এডিটও করেছিলাম। আর কেন জানি না আমার ফোনটা না খুবই সমস্যা হচ্ছে। এরকম সমস্যা আমার সঙ্গে আজকে প্রথম হয়নি, এই দিয়ে আমার সঙ্গে প্রায় চারবার হলো, কিন্তু এরকম আর কি কষ্ট হয়নি, এই প্রথমই আর কি এরকম কষ্ট হলো জানো তো। কারণ সেদিন আমি ভিডিও এডিট করেছি প্লাস ভিডিও করেছি, সারা দিনের ভিডিও। সন্ধ্যার সময় হঠাৎ করে কি হলো, আমার ফোনটা না সুইচ অফ হয়ে গেল। তারপর খুলে দেখছি, আমি তখন আর কি কিছু ভাবিনি যে না আমার ফোনে আর কি ভিডিও নেই, সেটা আর কি আমার সেটা আর কি খুলে দেখিনি। তারপর আমার হাজব্যান্ড যখন আসলো না, কারণ ওর ফোন ওর ফোনে তো আনলিমিটেড নেট থাকে, তারপর ওর ফোন থেকে আর কি আমি ডাউনলোড করে রাখি, হয়তো টাইমটা দিয়ে রাখি, এরকম পরের দিন হবে সেইভাবে আর কি করে রাখি। তো যাই হোক সেরকম আর কি করতে যাব, তখন থেকে আমার প্লাস ভিডিও নেই, এডিট করেছিলাম সেই ভিডিওটাও নেই। খুব কষ্ট হয়েছিলো, মানে প্রায় দু তিন ঘন্টা কান্নাও করেছিলাম। তার পরের দিন সারাদিন পুরো মুড অফ হয়েছিল। আর আমি মনে মনে কান্না করে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমি আর কোনোদিনও ভিডিও করব না, এতটাই খারাপ লাগছিলো। আর এই দুদিন ধরে কারোর সঙ্গে কোনো কথাও বলিনি। এখনও মনটা খারাপ, কারণ মানুষের সঙ্গে একবার দুবার হলে আর কি ভালো লাগে, এই নিয়ে আমার সঙ্গে চারবার হলো। আর প্রথম এর এতটা খারাপ হলো যেদিন আমি ভিডিও করলাম আর যেদিন আমি ভিডিও এডিট করলাম সেদিনই। আর তোমরা তো জানোই যে একটা ভিডিও এডিট করতে কতটা কষ্ট হয়, আমার তো অনেকটাই কষ্ট হয়, কারণ আমার প্রায় আড়াই তিন ঘন্টা তো লেগেই যায়। যেহেতু আমি নতুন নতুন ভিডিও এডিট করছি ওর জন্যই হয়তো সবটা এখনও বুঝে উঠতে পারি না। আর আমি এডিট করি ইনশট অ্যাপে, ঠিকঠাক তো জানি না যে কোন অ্যাপে এডিট করলে ভালো হয়, তো যেটা আর কি আমার সুবিধা মনে হয়, মানে এইটুকু নাও তাও না আমি বোনের কাছ থেকে শিখেছিলাম একটু, আর সব ইউটিউব থেকে কী করলে কী হবে না হবে সব তোমার এই ইউটিউব থেকেই আর কি শিখেছি। তো তার জন্য আমি মনে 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 বলতে আমার হাজব্যান্ডকে তো আমি বলেই দিয়েছি আমি আর কোনোদিনও আর কি ভিডিও করবো না। কিন্তু তবুও আজকে সকালবেলা উঠে না, আর দুদিন ধরে না আমি একজনের একটু ব্লগ দেখছিলাম, সে দেখছি সারা দিন কত কাজ করে, তারপর তার বাচ্চা আছে, বাড়ির অসুস্থ শাশুড়ি আছে, সবার দেখভাল করার পরেও সে অনেক মানে তার যা বুঝতে পারলাম অনেক আর কি বাধা পেরিয়ে আর কি ভিডিওটা করা, একা একাই করে দেখলাম। দু এক সময় তার হাজব্যান্ডও আর কি হেল্প করে। তো তাকে দেখে না একটু ভালো লাগলো, মনে হলো যে না সে যদি পারে তাহলে আমি পারবো না কেন। সে বাচ্চা, অসুস্থ শাশুড়ি মা সবাই সামলে এইভাবে আর কি কাজ করছে, প্লাস এইভাবে ভিডিও এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছে। তো আমিও তার জন্য ভাবলাম যে না করি আজকে। তো সকালবেলা উঠে একটু ভিডিও করেছিলাম, তারপরে না ওই রান্নাবান্নার ভিডিওটা করেছিলাম। তারপর যখন হাজব্যান্ড অফিস আজকে যাওয়ার সময় বরের সঙ্গেও ঠিকঠাকভাবে কথা বলিনি, আর ও চলে যাওয়ার পর না অনেকক্ষণ শুয়েছিলাম, শুয়ে থাকার পর এগারোটার দিকে উঠে তারপরে আর কি খেলাম, খাওয়া দাওয়ার পর একটু বসেছিলাম। তারপর ভাবলাম যে বাড়ি ফোন করি, কারণ দু তিন দিন ধরে মানে শ্বশুরবাড়িও আর কি ফোন করা হয় না, কথা বলা হয় না, তারাও আর কি ফোন করে না। তো যাই হোক আমি আর কি ফোন করলাম, ফোন করে আর কি কথা বললাম। কথা বলার পর তারপর মনে হলো যে না এবার কাজগুলো আর কি শেষ করি, কারণ এখানে জলের সমস্যা প্রচুর হয়, মানে সকালের দিকেও জলের সমস্যা, আর যেহেতু এখন গরমকাল, গরমের সময় কিন্তু একটু জলের ব্যবহারটা একটু বেশিই হয়। তো যার জন্য ভাবলাম যে না কাজগুলো তো এখন করলেও করতে হবে, পরে করলেও করতে হবে, তো করেই নিই, আলসেমি আর করলাম না। তো আর কি কাজগুলো আর কি মানে টাইম মতন আর কি করে নিলাম। টাইম মতন বলতে অন্যদিন দুটোর মধ্যে করে ফেলি, আজকে হয়তো ওই আড়াইটে পৌনে তিনটে আর কি বেজে গেছিলো। তো তাড়াতাড়ি করে ওই কাজগুলো শুরু করলাম। কাজগুলো শেষ করতে করতে আমার প্রায় দেড় ঘন্টা, ওই এক দেড় ঘন্টা মতন আর কি লাগলো। আর দুদিন ধরে ওই যে ঠিকঠাকভাবে কাজ মানে মন ভালো না থাকলে কোনো কাজই আর কি ভালো লাগে না, যার জন্য দেখলাম যে ঘরটা একটু নোংরা হয়েছে। ঘরটা নোংরা বলতে একদিন পর একদিন একটু সব কিছু আর কি মুছতে হয়, আর রোজ মুছলে একটু ভালোই হয়, কারণ মানে আমার যেহেতু একটু সুবিধা হয় আর ঘরেই তো থাকি, তো চেষ্টা করি রোজই আর কি মোছার। তো দুদিন ধরে ঠিকঠাকভাবে কাজ করছিলাম হেলে দুলে, সেরকমভাবে আর কি কোনো কাজ করছিলাম না, মানে মন বসছিল না ঠিক, তো এরকম খারাপ লাগছিলো। তো যাই হোক, তবুও কাজগুলো করলাম। তো কাজগুলো করা ঠরার পর ভাবলাম যে না, আজকে যতই কষ্ট হোক আজকের ভিডিও আমি আজকেই এডিট করব, এভাবে না বসে থাকলে আর কি হবে না। তো যাই হোক, তাড়াতাড়ি করে সব কাজকর্ম সমস্তগুলো কাজগুলো সেরে তারপর আর কি কাজগুলো করলাম। আর এখন যেহেতু গরমকাল, এখন না আমি এই গরমের সময় আমি এই নিচেই বেশিরভাগ থাকি, যার জন্য আমি এই সকালে একবার মানে স্নান করার আগে একবার ঘরটা মুছি, আর দুই একদিন তোমার ওই সন্ধ্যার আগে আগে আর কি ঘরটা মুছি। আর জানলার সাইডে না আমি ওই সুতির ভিজা মানে জামা কাপড়গুলো আমি ওই জানলার সাইডেই মিলে দিই, কারণ বাতাসটা আসে। আর আমি একটু ইউটিউবে ভিডিওগুলো দেখি যে কীভাবে কী করলে আর কি ভালো থাকে। আর যেমন চালের মধ্যে নাকি তেজপাতা শুকনো লঙ্কা রাখলে আর কি ভালো হয়, মানে অনেক ভিডিও আর কি টুকটাক এরকম দেখি, ঘরে বসে থাকি তো এরকম আর কি ভিডিওগুলো দেখি। তো সেই ভিডিও সেরকম একটা ভিডিওতে দেখেছিলাম যে যেদিক দিয়ে জানলা দিয়ে হাওয়া বাতাস আসে সেদিকে নাকি সুতির জামা কাপড় মেলে রাখলে নাকি ঠান্ডা আর কি, মানে ঠান্ডা আর কি বাতাসটা একটু ঠান্ডা হয়। তো আমাদের বারান্দাতেও মিললে মেলা যায়, কিন্তু মনে হলো যে না, ঘরে এদিকে একটু রোদটা আসে, তো এদিকে আর কি মিলে রাখি, তো এই এরকমই আর কি মিলে রাখলাম। আর আজকে না মাথায় প্রচুর তেল নিয়েছি, এরকম তেল আমি নিই না বেশি একটা, কেন জানি না আজকে মনে হলো একটু নিই, তো সেইভাবে আর কি তেলটা নিলাম। আর খুব গরমও লাগছিলো, তারপর তাড়াতাড়ি করে এবারে একটু পুজোটাও আর কি দিয়ে নেবো। আর শরীরটা আর কি জানি একটু গ্যাসেরও সমস্যা হচ্ছে, আর রাতে ঘুম না হলে না সবাই আমার আমার গ্যাসের খুবই একটু চাপ দেয়, তো এই রকম সমস্যা আমার এখন ভালোই, মানে বাড়িতে ওই বাড়িতে থাকলেও আর কি ঘুমের একটু সমস্যাই হয়। তো যাই হোক, এবার পুজোটা আর কি দিয়ে নেবো। আর আমি ঘর মোছার সময় না পুজোর আসনের সামনে দিয়েও একটু মুছি না, কারণ ওটা হচ্ছে ঘর সারা ঘরটা মুছি, সেই জন্য কী করি ওই স্নান করে যখন পুজোটা দিই তখন আর কি ওইভাবে আর কি হাত দিয়ে জল দিয়ে ওই সামনেরটুকুন আর কি মুছি। তো এইভাবে আর ঘরটা পাতিনি, কারণ একটা ঘরের মধ্যে সব আর টাইম। আর আমার না এইখানে আসলে না তোমার ওই কি বারটা ঠিক মনে থাকে না, ওই আজকে যেমন বুধবার, আজকে মনে আছে, কালকে বৃহস্পতিবার, কালকে আর কি এগুলো আর কি পরিষ্কার করতে হবে। এগুলো পরিষ্কার বলতে থালা আর গ্লাসটা তোমার রোজই মাজি, আর এইটা না ওই তোমার ওই বৃহস্পতিবার বৃহস্পতিবারই আর কি মানে একটু পরিষ্কার করি আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর ভিডিওটা বড় করতে পারছি না, ভাবছি দশ মিনিটের বেশি আর কি ভিডিও করবো না, কারণ আমার ফোনে না নিতে পারে না। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।